দ্বিতীয় বউয়ের সঙ্গে এক ফ্রেমে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বিরল ছবি প্রকাশ্যে এলো। কেন ভাঙে অপর্ণার সাধের সংসার? দেবশ্রীর সঙ্গে বিয়ে ভাঙার পর অপর্ণা গুহ ঠাকুরতার হাত ধরেছিলেন প্রসেনজিৎ। পাঁচ বছরের সংসার, ফুটফুটে কন্যা সন্তানও রয়েছে তাঁদের। এখন অবশ্য প্রাক্তন বউ আর মেয়ের সঙ্গে কোনো যোগাযোগ নেই সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালোবেসে ছোটবেলার বন্ধু চুমকি দেবশ্রী রায়কে বিয়ে করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, কিন্তু টেকেনি সেই দাম্পত্য। উনিশশো পঁচানব্বই সালে ডিভোর্স হয় তাদের। দেবশ্রীর সঙ্গে বিয়ে ভাঙার পর দেড় বছর গৃহবন্দী ছিলেন প্রসেনজিৎ। বিয়ে ভাঙার ক্ষত সারতে অবশ্য বেশি সময় লাগেনি, বা বলা ভালো দেবশ্রীকে ভুলতেই অপর্ণার হাত ধরেন নায়ক। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের দ্বিতীয় স্ত্রী অপর্ণা গুহ ঠাকুরতা। অনেকেই হয়তো চেনেন না তাকে। গ্ল্যামার জগতের সঙ্গে কোনো যোগাযোগ নেই তার। উনিশশো সাতানব্বই সালে অপর্ণা গুহ ঠাকুরতাকে বিয়ে করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তবে এই দাম্পত্যের বয়সও খুব বেশি দিনের ছিল না। পাঁচ বছর যেতে না যেতেই ভেঙে যায় সম্পর্ক। প্রসেনজিৎ ও অপর্ণার এক কন্যা সন্তানও রয়েছে, তার নাম প্রেরণা। প্রাক্তন স্ত্রী এবং মেয়ের সঙ্গে কোনো যোগাযোগ নেই প্রসেনজিতের। সুপারস্টার বাবার সঙ্গে সম্পর্ক রাখেনি মেয়ে। দু হাজার দুই সালে চিরতরে আলাদা হন অপর্ণা প্রসেনজিৎ। গুগলে অপর্ণার বেশ কিছু ছবি সামনে এলেও প্রসেনজিতের সঙ্গে এক ফ্রেমে কখনো কোনো ছবি মেলেনি। অবশেষে সেই আক্ষেপ পূরণ হলো অনেকের। সাদা কালো ফ্রেমে হাসি মুখে প্রসেনজিৎ ও তার প্রাক্তন স্ত্রী। ছবিতে নায়কের বাহুলগ্না হয়ে দেখা গিয়েছে অপর্ণাকে। এক ম্যাগাজিনে প্রকাশিত এই ছবি সম্প্রতি ভাগ করে নিয়েছে প্রসেনজিতের এক ফ্যান পেজ। বিয়ে দু বছরের মাথায় কন্যা সন্তানের জন্ম দেন অপর্ণা। মেয়ের বয়স এখন পঁচিশ। আইন নিয়ে পড়াশোনা করছে প্রেরণা। বাবার সঙ্গে যোগাযোগ না থাকলেও তার পিসিমণি পল্লবী চট্টোপাধ্যায়ের সাথে এখনও টিকে আছে তাদের সম্পর্ক। টলিউড নায়িকাদের থেকে কম সুন্দরী নন প্রেরণা। মায়ের সঙ্গে ইউরোপে থাকেন, সেখানেই দুজনের সংসার। কেন ভেঙেছিল অপর্ণা প্রসেনজিতের বিয়ে? জানা যায়, প্রসেনজিতের সঙ্গে নায়িকাদের ঘনিষ্ঠতা মেনে নিতে পারেননি অপর্ণা। পরকীয়ার অভিযোগে বৃদ্ধ প্রসেনজিতের সঙ্গে সম্পর্কের পাট চুকিয়ে দেন তিনি। কিছুদিন আগেই আনন্দলোক থেকে একটি ম্যাগাজিন প্রকাশিত হয়, যেখানে বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের আত্মজীবনীর কিছু অংশ লেখা আছে। সেখানে বর্ষিয়ান অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় দাবি করেছেন, প্রসেনজিৎ ও অপর্ণার সংসার ভাঙার কারণ হিসাবে একাংশে দায়ী আরেক অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত।
প্রসেনজিৎ ও ঋতুপর্ণার ঘনিষ্ঠতার কারণেই নাকি অপর্ণার সংসার ভাঙে। অপর্ণা নাকি তার শ্বশুরমশাই অর্থাৎ বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের কাছে গিয়ে কান্নাকাটি করতেন। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় নাকি অনেকবার ঋতুপর্ণাকে বুঝিয়েওছেন, কিন্তু তারপরেও প্রসেনজিৎ অপর্ণার সংসার টেকেনি। কিছুদিন আগে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে প্রসেনজিৎ বলেছিলেন, তার সঙ্গে আমার দেখা করার ইচ্ছা আছে, দেখা হয় না, বাইরে থাকে, আমি ওদের জীবনের মধ্যে ঢুকতে চাই না, তবে সঠিক সময়ের অপেক্ষায় রয়েছি। ঈশ্বরে বিশ্বাস করি, ঈশ্বর করুণাময়, খারাপ হোক ভালো হোক, আশা রাখি ঈশ্বর সে সময় দেবেন যখন আমরা একে অপরকে জড়িয়ে ধরব। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।